অবশ্যই আমি আল্লাহ কোরআন নাজিল করেছি তোমাদের জন্য শিফা বানাইয়া, কোরআন নাজিল করেছি তোমাদের জন্য রহমত বানাইয়া। কারণ কোরআন হলো আমার আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত, মাদ্রাসা হলো সমাজের জন্য রহমত, উলামায়ে কেরাম হলো গোটা জাতির জন্য রহমত। এজন্যই উলামায়ে কেরাম যেখানে গেছেন সেখানেই যায় মাদ্রাসা তৈরি করেছেন। শাইখে কাতিয়া রাহিমাহুল্লাহ দুনিয়াতে নাই, শাইখে গুলমুকাফুরি রাহিমাহুল্লাহ দুনিয়াতে নাই, শাইখে গহরপুরি রাহিমাহুল্লাহ দুনিয়াতে নাই, কিন্তু আল্লাহর ওলিদের রেখে যাওয়া প্রতিষ্ঠান এখনো বাংলার আনাচে কানাচে আছে। কারণ হলো তারা ভালো করে জানতেন। এখনো ময়মনসিংহ এলাকায় বিভিন্ন জায়গায় যদি আমরা প্রোগ্রামে যাই, হুজুর এই মাদ্রাসা আপনাদের সিলেটের গহরপুরি রাহিমাহুল্লাহর হাতে প্রতিষ্ঠিত। হুজুর ভাটি এলাকায় গেলে পরে এখনো খবর পাই, হুজুর আপনাদের ওই যে সিলেটের শাইখে কাতিয়া রাহিমাহুল্লাহর রেখে যাওয়া হাতে গড়া প্রতিষ্ঠান। কারণ কি তারা ভালো করে জানতেন, ভালো করে তারা বুঝতেন, আসমানের খুঁটি জমিনের খুঁটি হলো এক একটা মাদ্রাসা। সুবহানাল্লাহ। এখনো জমিন থেকে ফসল পাই, এখনো গাছ থেকে ফুল পাই, ফল পাই, এখনো নদী থেকে মাছ পাই, এখনো সূর্য পূর্ব দিগন্তে উঠে, এখনো সূর্য পূর্ব পশ্চিম দিকে অস্ত যায়। এই যত প্রকারের নিয়ামত, সমস্ত নিয়ামত আল্লাহ জারি রাখছে মাদ্রাসার উসিলায়। আমি আপনি নিয়ামত নিয়া রহমত নিয়া বেঁচে আছি যুবক, মাদ্রাসার উসিলায়, কোরআনের উসিলায়, উলামায়ে কেরামের উসিলায়। এজন্য মাদ্রাসা টিকায় রাখতে হবে নিজের স্বার্থে। আমি যদি বাঁচতে চাই আল্লাহর রহমত নিয়া, তাহলে আমার বাঁচার তাগিদে মাদ্রাসা বাঁচায় রাখতে হবে। আমি যদি বাঁচতে চাই মাদ্রাসা টিকায় রাখতে হবে। আমি যদি সুস্থতার নিয়ামত চাই মাদ্রাসা ধরে রাখতে হবে। আর যদি কেউ মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়, সে তার নিজের জীবনের বিরুদ্ধে কথা বলল। আল্লাহর ভাষায় মাদ্রাসায় যদি কেউ হাত দেয়, সে তার নিজের পায়ে নিজে কুড়াল মারে। কারণ যার উসিলায় আল্লাহ আমাকে খাওয়ায়। এজন্যই বাংলাদেশে যে কয়জন চেয়ারে বৈশা মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে কথা বলছে, একজনকেও আল্লাহ তার জায়গায় রাখেন নাই। ঠিক কিনা জোরে তো?
ফ্যান পরে তো টাকলার মাথাই পড়ে, এই ফ্যানও আর কোথাও পড়ার জায়গা পায় না। শেষ পর্যন্ত কয়, কি রে ফ্যান, তুইও বুঝি আর আমারে ভালো পাইলি? হ্যাঁ, মানুষে তো ভালো পাইলই না, তুই ফ্যানও বুঝি আর পরবার জায়গা পাইলি না। এইভাবে যতজন যারাই বলছিল মাদ্রাসা শিক্ষার প্রয়োজন নাই, দ্বীনি শিক্ষার প্রয়োজন নাই, কোরআনী শিক্ষার কোনো প্রয়োজন নাই, মৌলবীরারে দিয়ে কি হয়, এই ধরনের কথা যারাই বলছে আল্লাহ নারাজ হয়েছে। কেন? কারণ আরে হারামি, আমি আল্লাহ মাদ্রাসার উসিলায় তোরে চেয়ারে বসায় রাখলাম, অতএব আমি আল্লাহ তোরে মাদ্রাসার উসিলায় তোরে চেয়ারম্যান বানায় রাখলাম, এই মাদ্রাসার উসিলায় তোরে মেম্বারি করার সুযোগ দিলাম, এই মাদ্রাসার উসিলায় তোরে এমপি হওয়ার সুযোগ দিলাম, এই মাদ্রাসার উসিলায় তোরে মন্ত্রী হইয়া দেশ চালাইবার সুযোগ দিলাম। এই মাদ্রাসার বিরুদ্ধেই যদি তুই কথা বলো তাহলে আমি আল্লাহ তোরে তোর জায়গায় রাখবো না। ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, এজন্যই আল্লাহর নবী রহমতের নবী বলেছেন, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা ওয়া ফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি জুহরিহা। আল্লাহর নবী রহমতের নবী বলেন, উম্মতের দল, এই সূক্ষ্ম কথাটি যদি তোমরা নাও বুঝো, আসমান জমিনের আর যত প্রাণী আছে, ওই যে দেখো গাছ, গাছের পাতা, এই যে দেখো মাটি, মাটির কণা, এই যে দেখো পানি, পানির মাছ, এই যে দেখো বালু, বালুর নিচে পিপিলিকা। আল্লাহর নবী বলেন, এমন যত মাখলুক তোমরা দেখো, সমস্ত মাখলুক কিন্তু মাদ্রাসার কদর বুঝে, আলেম ওলামার কদর বুঝে, হাফেজে কোরআনের কদর তারা ঠিকই বুঝে, কারণ তারা ভালো করে জানে এই হাফেজে কোরআনের উসিলায় আল্লাহ আমি মাছকে খাওয়াইতেছে, বাঁচায় রাখছি, এই মাদ্রাসার উসিলায় আল্লাহ আমি গাছকে বাঁচায় রাখছি, আযাব গজব থেকে আল্লাহ বাঁচায় রাখছি। নতুবা যেই হারে জমিনে গুনাহ হয়, যেই হারে জমিনে গুনাহ হয়, গুনাহ গজব টানের যুবক, গুনার কারণে জমিনে গজব আসতে চায়, কিন্তু আল্লাহ পাক মাদ্রাসার উসিলায়, আলেম উলামার উসিলায়, কোরআনের উসিলায় আল্লাহ গজব থেকে জাতিকে রেহাই দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসি আল্লাহ বলেন, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতু ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, জানুনি প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে আর বলে, মালিক আর আমি জমিন কত গুনাহ দেখব, কত নাফরমানি নাফরমানি দেখব, ও মালিক আমি আর কত সুদখোরের পায়ের লোট নিব, আমি জমিন আর কত ঘুষখোরের পায়ের আওয়াজ শুনব, ও মালিক আমি বেনামাজির কথা কত শুনব, এই বেনামাজি সুদখোর ঘুষখোর নাফরমান আমি জমিনের উপর দিয়ে আর কত হাঁটবে, আমি কত কাল এদের ওজন সহ্য করব, এদের পূজা আমি কতকাল সহ্য করব। আবতালিউ ইবনা আদম ফি কারি, অনুমতি দাও আমি নাফরমান গুলিকে গিলে ফেলি, সুদখোরকে আমি গিলে ফেলি, ঘুষখোরকে আমি গিলে ফেলি, বেনামাজিকে গিলে ফেলি। কেন কেন কাসবিরু ইলা মাতা আসবিরু, আমি কত কাল আর ধৈর্য ধরব। লিআন্নাহুম ইয়ারযুকু বিরিজকিকা ওয়া ইয়াসিকা ওয়া ইয়াতাকাল্লামু বিলিসানিকা ওয়া ইয়াসিকা, কারণ এরা তোমার হাত দিয়া তোমার নাফরমানি করে, তোমার দেওয়া জবান দিয়া তোমার নাফরমানি করে। মাওলা আল্লাহ পাক বলে শুধু জমিন নয়, ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু, প্রতিদিন প্রতিনিয়ত সমুদ্র আল্লাহর কাছে আবদার করে, মালিক আমি সমুদ্র আর কত গুনাহ দেখব, আমি সমুদ্রের পারে আইসা কত নাফরমানি করে গো, কত নাফরমানি করে সমুদ্র সৈকতের পারে আইসা নাফরমানির অনুষ্ঠান করে কক্সবাজার সমুদ্র সৈকত, কত যুবক যুবতী নিয়ে অন্যায় কাজে লিপ্ত হয়, সাগরের পারে লিপ্ত হয়। সাগর প্রতিদিন এই গুনাহগুলি দেখে আর আল্লাহর কাছে আবদার করে, মালিক অনুমতি দাও, আর সহ্য হয় না, আর গুনাহ দেখতে সহ্য হয় না গো মালিক, অনুমতি দাও আমি ওই নাপাক জমিনটারে পাক বানায় দেই, নাফরমানগুলিরে আমি আমি সাগর একদম তলায়া ডোবায়া সবগুলারে আমার পেটে নিয়ে আসি, জমিনটারে পাক বানায় দেই, ওই গুনাহগার গুলি আমি সমুদ্রের পাড়টারে নাপাক বানায় দিছি, জমিনটারে নাপাক বানায় দিছি, অনুমতি দাও আমি পাক বানায় দেই। আল্লাহ পাক কয় শুধু তাই নয়, ওয়াল মালাইকাতা ইয়াস্তাজিলু রাব্বাহু, এমনি ভাবে এরকম ফেরেশতারাও আল্লাহর কাছে আবদার করে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কয় এর জমিন শুন শুন, আমার আর আমার বান্দা বান্দির ভিতরে তোরা কেউ নাক গলাবি না, আমি আল্লাহ এই মানুষ জাতিকে বড় আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কোন ফাকুন বইলা বানায় নাই। আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে, আল্লাহ বলে খলাকতু বিয়াদাইয়া, এই মানুষকে আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বানাইছি। আসমান বানাইতে আল্লাহ পাক নিজের হাত ব্যবহার করে নাই রে যুবক, জমিন বানাইতে আল্লাহ তার হাত লাগায় নাই, ফেরেশতা বানাইতে আল্লাহ হাত লাগায় নাই, এমনকি আল্লাহ তার আরশ কুরসি বানাইতে আল্লাহ তার হাত লাগায় নাই, কিন্তু আমারে আপনারে বানাইতে আল্লাহ তার নিজের হাত ব্যবহার করেছে। মহব্বতের আওয়াজ এখন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আহাদুল লাইসা কামিসলি সামাদুল লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগুই তু সাদাওয়ার খুদাই তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি তু খুদাওয়ান্দ জমিনি তু খুদাওয়ান্দ সামাই তু রহিমি তু করিমি তু সামিঈ তু বসিরি তু মুইদ্দি তু মুদিল্লি তু মালিকুল আরশি বজাই বরি আজ খুরদন ও গুফতন বরি আজ তুহমত মরদন বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই। মহব্বতের সাথে কোন আল্লাহু আকবার। আমাদের সময় মতো আওয়াজ কিন্তু গরম করা লাগবে, আমাদের আমরা সময় মতো গরম হওয়া লাগবে। সময় মতো নরম, সময় মতো গরম, এটা হলো ইসলামের বৈশিষ্ট্য, ঠিক কি না? পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, ঠিক কি না? আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর। দো জাহানের মালিক যিনি পবিত্র কাবা, ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই। মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই। মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। একটু আওয়াজ দিয়া বলবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাহিনী আসেনি। একটু দাঁড়াও, জেগে উঠো ওহে মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান। একটু দাঁড়াও, জেগে উঠো ওহে মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান। রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা, সেই জমিনে ইহুদিরা চলতে পারে না।
নূর মক্কার ইসলাম তার থাকলো কি আর দাম, বন্দিশালায় তাকে যদি আল আকসার ইমাম। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, দো জাহানের মালিক যিনি পবিত্র কাবা। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। আবার আওয়াজ দিয়া বলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাহিনী আসেনি? একটু জোরে বলো আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনে মুসলমানদের পক্ষে আল্লাহর সাহায্য নামছে, আলামত পাওয়া, আলামত পাওয়া। ইসরায়েলের আয়রন ডোম, যেটা ইসরায়েলের পক্ষে কাম করার কথা, এটা এরার বিপক্ষে কাম করে। মারে আইয়ে ফিলিস্তিন ফরতো, গিয়া উল্টা ইসরায়েল পড়ে। বেদিশা বইনে গেছে, বেদিশা, বেদিশা বুঝলি? ইতা কিতা শুরু হইছে, মারি যাইতো ওবায়, আয় কিতা হিবা। সারা জীবন গেছে অবায়, ওখান দিয়া হিবা, ওটা ওই বই হিবায়। বাআসনা আলাইকুম ইবাদাল্লানা উলি বাসিন শাদীদ। সত্তরটা বছর পর্যন্ত ফিলিস্তিনের মুসলমান ধৈর্য ধরেছে। ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু, আল্লাহ বলে সবর যদি করার মতো করো, আর আমি আল্লাহর সাথে লইয়া যুদ্ধে নামো, বিজয় আসবেই আসবে। সত্তর আশি বছর ধৈর্য ধরেছে, এইবার যুদ্ধে নামছে আল্লাহরে লইয়া। আমেরিকারও ডাকে না, সৌদিরও ডাকছে না, মিশরও ডাকছে না, এই জর্দানরও ডাকছে না, ইরানরও ডাকছে না, তুরস্করও ডাকছে না, ডাকছে কারে? জোরে বলেন। এই জন্য সৌদির বাদশা সালমান রে হামাসের মুখপাত্র পরিষ্কার বলেছে, আবু উবায়দা, এই তোমাদের কাছে সাহায্য চাই না, তোমাদের কাছে অস্ত্রের সাহায্য চাই না, সৈন্যের সাহায্য চাই না, যার সাহায্য দরকার তারে লইয়াই যুদ্ধে নামছে। তোমাদের কাছে চাই আমাদের শিশুগুলা না খায়া মরতেছে, একটু খানার ব্যবস্থা করো। আমাদের শিশু বাচ্চাগুলি পানির অভাবে মরতেছে, একটু পানি দাও। আমাদের শিশু বাচ্চাগুলি চিকিৎসার অভাবে মরতেছে, একটু চিকিৎসার ব্যবস্থা করো। এতটুকু পর্যন্ত করে না, এতটুকু উপকার পর্যন্ত করে না। বিশ্ব নটিরে আইনে গান গাওয়া, এদিকে রক্ত ঝরে আর এদিকে যাত্রা গাওয়া।
আল্লাহ তুমি হেদায়েত দান করো, আল্লাহ সহি বুঝ দান করো, আল্লাহ তুমি সহি বুঝ দান করো, বিশ্ব মুসলমানকে এক করো। এই মুহূর্তে আমাদের কাছে একজন নেতার প্রয়োজন, ঠিক কি না? দুইশো কোটি মুসলমান, ইহুদি মাত্র সত্তর থেকে আশি লাখ। দুইশো কোটি মুসলমান সত্তর আশি লাখ মানুষের হাতে মাইর খাবে। কারণ একটাই কারণ, আমাদের যোগ্য নেতা নাই। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? যোগ্য নেতা নাই। আল্লাহ নবী তার হাদিসে বলেছেন, মুসলিম উম্মাহ যখন নেতা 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 কয়ে খুঁজবে, তখনই আল্লাহ ইমাম মাহদিকে পাঠাবে। এজন্য আমরা অপেক্ষায় ইমাম মাহদি, আর ইসরায়েলের ইহুদিরা অপেক্ষায় দাজ্জালের। ওরা দাজ্জালের চেলা হতে চায়, আমরা ইমাম মাহদির সৈনিক হতে চাই। এ যুবক, হাত উঠে বলো, ইমাম মাহদির সৈনিক হতে প্রস্তুত কারা কারা? হাত উঠে আল্লাহকে দেখাও। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলে আমিন, আরো জোরে বলে আমিন। প্যারে হাজিরিন, ওই দিন নিউজ পড়লাম, এ বসো, ওই দিন নিউজ পড়লাম, কথা কইতে তো বক্তা অনেক বসা, আর দেরি করবো না। এমনকি আমার উস্তাদ বসা, কাকি আমাদের সাহেব মোতাইম শাহ হুজুর, শেখ শাহ হুজুর বসা, সাহেবজাদা, ঠিক হয় না আমার আশা, এরপর হুজুর বসা, আরো জাফর আহমদ সিরাজি সাহেব বসা, মুজিবুর রহমান সাহেব বসা। কথা কওয়ার সুযোগ দাও। শেষ কথা যেটা বলতেছিলাম, একটা শিশু বাচ্চা ভাইয়ের লাশের পাশে বসে কইছে, ভাইয়া তুমি জান্নাতে যাইয়া আমার নবীর কাছে বিচার। বলেন বলেন, এই কথাটা শুনলে পরে এমন কোন মুসলমান আছে যে তার দিল কাঁদে না? দেখতে আমাদেরকে মনে হয় আমরা সুস্থ, কিন্তু একজন মুসলমানও যারা গাজার খবর রাখতেছে কেউ সুস্থ না। মনের দিক দিয়ে আমরা সবাই অসুস্থ, সবাই অসুস্থ। আমাদের জন্য করণীয় কি? আমরা আল্লাহর কাছে দোয়া করব, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। প্রতি নামাজে কেউ ভুলবেন না, এই দোয়াটা করবেন, আল্লাহ এখান থেকে গাজায় যাওয়ার আমাদের সাধ্য নাই, আল্লাহ তোমার কাছে চাই মালিক, বদরে তোমার হাবিব যে দোয়া করছিলেন এই দোয়া কইরা তোমার কাছে সাহায্য চাইতেছি। আল্লাহ তুমি বদরে যে পাঁচ হাজার ফেরেশতা পাঠাইছিলা, এই পাঁচ হাজার ফেরেশতা তো তুমি আর আকাশে তুলে নেও নাই। তাফসিরে মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, একজনও আল্লাহ আকাশে তুলে নিছে না যে পাঁচ হাজার পাঠাইছিল বদরে। এই পাঁচ হাজার ফেরেশতা আল্লাহ জমিনে রাখছে, পৃথিবীর যেখানেই মজলুম মুসলমান নির্যাতিত নিপীড়িত হবে আর আল্লাহকে ডাকবে, আল্লাহর সাথে লইয়া যুদ্ধে নামবে, ওই পাঁচ হাজার ফেরেশতা যারা মায়ের পিঠ জানে এরা মুসলমানদেরকে সাহায্য করে।
আমরা শুধু আল্লাহর কাছে দোয়া করব। আর আরেকটা কাজ আছে আমাদের সাধ্যের ভিতরে, মজলুম মুসলমানের পক্ষে আর ইসরায়েলের বিপক্ষে অবস্থান বোঝানোর জন্য, বোঝানোর জন্য আল্লাহকে বুঝ দেওয়ার জন্য একটা কাজ আমাদের সাধ্যের ভিতরে আছে, সেটা হলো ইসরায়েলের পণ্য আজ থেকে বয়কট করতে হবে। লাইফ বয়, লাক্স, ইউনিলেভারের যত জিনিস আছে, নেসলে সহ কোকাকোলা, তারপরে বাটা কোম্পানি, এগুলা আগে যায় কিনবার আগেই জিগাইবেন, এটা কি ইউনিলেভারের মাল, এটা কি ইসরায়েলের পণ্য? যদি খালি বুঝেন ইসরায়েলের পণ্য, তখন আপনার ইমানই দায়িত্ব, ইমানই দায়িত্ব। আল্লাহরে যদি বুঝ দিতে চান, যদি আল্লাহর কাছে ধরা থেকে বাঁচতে চান, আল্লাহ আমি আমার অবস্থান থেকে, বাংলাদেশ থেকে এতটুকু চেষ্টা করেছি, এক আনা পয়সাও যেন ইসরায়েলের ক্ষতি হয় এটা চেষ্টা কইরা এই নিয়তে আমি লাইফ বয় কিনি নাই। কারণ লাইফ বয় আমি কিনলাম একটা, এক আনা পয়সা লাভ হইছে, এই এক আনা পয়সাই আমার মুসলমান ভাই বোনকে মারার জন্য ওরা বোমার কাজে লাগায়। কষ্ট তো এই জায়গায়, কষ্ট তো এই জায়গায়। আজকে যেই বিমানে কইরা ওরা বোমা মারতেছে, এই বোমা বিমানের তেল দিতেছে আমাদের আরব রাজারা। ইসরায়েল যে বিমানে কইরা বোমা মারতেছে, এই বিমান উড়ার জন্য তেল দিতেছি আমরা। বলেন, বলেন এই এবার বলেন। এজন্য আল্লাহ নবী বলেছিলেন, মুসলিম শাসকদের মধ্যে অধিকাংশই শেষ জমানায় মুনাফিক হবে, মুনাফিক হবে। আল্লাহ তুমি সহি বুঝ দান করো। আল্লাহ হামাস মুজাহিদদেরকে তুমি বিজয় দান করো। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে তুমি গায়েবী সাহায্য নাজিল করো। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এজন্য আমার ভাইয়েরা মনে রাখবেন, এই মাদ্রাসাগুলা, এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলা হলো আমার আপনার ঈমান বাঁচানোর একটা মার্কাজ। আল্লাহ নবী বলেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইসতিমাই কালামিল হুকামা فإن الله تعالى يحيي القلب الميت بنور الحكمة كما يحيي الأرض الميتة بوابل المطر। আল্লাহর নবী রহমতের নবী বলেন, উম্মতের দল, শেষ জমানায় যদি ঈমান তুমি বাঁচাইতে চাও রে যুবক, তাহলে আল্লাহর নবী বলছেন, আমার উম্মতের উলামায়ে কেরামের সাথে তোমরা মিলেমিশে থাকবা। কারণ গুনার আয়োজন, গুনার আয়োজন, গুনার গুনার আওয়াজ তোমার দিলটাকে মুর্দা বানায় দিছে। এই মুর্দা দিল যদি তোমার জিন্দা করতে হয়, উলামায়ে কেরামের কথা শুনতে হবে। আর মনে রাখবা, উলামায়ে কেরাম কখনো নিজের লোভে নিজের স্বার্থে তারা ময়দানে নামে না। উলামায়ে কেরাম যদি কখনো ময়দানে আপনাদেরকে ডাক দেয়, সেটা মেম্বার হওয়ার জন্য নয়, চেয়ারম্যান হওয়ার জন্য নয়, এমপি হওয়ার জন্য নয়। উলামায়ে কেরাম হাদিস পড়ায় যে মজা পায়, এই মজা মন্ত্রী তার মন্ত্রিত্বে পায় না, এমপি তার এমপি গিরির ভিতরে পায় না, চেয়ারম্যান তার চেয়ারম্যানের চেয়ারে পায় না। হাদিস পড়ানোর ভিতরে যেই স্বাদ, এই স্বাদ কোনোদিন কোনো মন্ত্রী মিনিস্টার পায় না। এই হাদিসের মসনদ রেখে যদি উলামায়ে কেরাম রাজপথে নামে, মনে রাখবা, এই আন্দোলন হবে গোটা মুসলিম উম্মার ঈমান বাঁচানোর আন্দোলন। এজন্য উলামায়ে কেরামকে কেউ আপনারা রাজপথে একা ছেড়ে দিবেন না, কারণ উলামায়ে কেরাম নিজের স্বার্থে তারা রাজপথে নামে না। উলামায়ে কেরাম পাঠ্যসূচি, পাঠ্য বইয়ের পাঠ্যসূচি পরিবর্তনের আন্দোলন করেন। কেন, কি জন্য? উলামায়ে কেরামের সন্তানগুলা মাদ্রাসায় পড়ে, আপনাদের বাচ্চাগুলা স্কুলে পড়ে। কি স্কুলে পড়ানো হয়? রাম মন্দিরের ইতিহাস শেখানো হয়, রামের ইতিহাস শেখানো হয়, গরুর মা মা শেখানো হয়, এমনি ভাবে ব্যাঙের লাফ আর সাইকেল দৌড়ানি শেখানো হয়, ঠিক কিনা জোরে কোন? এজন্য উলামায়ে কেরাম আন্দোলন করে না, না, এমন একটা শিক্ষা ব্যবস্থা তোমরা চালু করো যেই শিক্ষার ভিতরে আমার আল্লাহর পরিচয়, যেই শিক্ষার ভিতরে আখিরাতের ফিকির, যেই শিক্ষার ভিতরে জবাবদিহিতামূলক একটা জীবন ব্যবস্থা গড়ে উঠবে। এটা আপনাদের জন্য আন্দোলনটা করে, তাদের নিজেদের জন্য নয়। কারণ উলামায়ে কেরামের বাচ্চাগুলা স্কুলে পড়ায় না, পড়ায় তারা মাদ্রাসায়, কিন্তু আপনাদের বাচ্চার দিকে খেয়াল করে উলামায়ে কেরাম আন্দোলনের ডাক দেয়। অতএব এই আন্দোলনে আলেমদেরকে একা ছাড়া যাবে না। যদি ছাড়েন তাহলে আল্লাহর কাছে বাবা হিসাবে আপনাকে জবাব দিতে হবে। আন্দোলন করার দায়িত্ব ছিল আপনি বাবা, ঠিক কি না? আন্দোলন করার প্রয়োজন ছিল আপনি দাদা। সন্তানকে যে স্কুলে পড়াইতেছেন ওই পড়াটার মধ্যে কি শিখতেছে এটা জানার দরকার ছিল আপনি গার্ডিয়ান, আপনি অভিভাবকের, কিন্তু আপনি তা করলেন না, আপনি করলেন না। কিয়ামতের ময়দানে আপনার সন্তান কিন্তু আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দিবে, বলবে মালিক আমি তো শিশু ছিলাম, আমি তো বুঝি নাই, আমি তো বুঝি নাই কোন শিক্ষা পড়লে পরে তোমাকে চেনা যাইতো, কোন শিক্ষা পড়লে পরে নাস্তিক হয়, আমি তো বুঝি নাই। বুঝেন আমার বাবা আমার মা কেন তারা আমাকে ব্যাঙের ফাল শিখাইলো, কেন আমাকে সাইকেল দৌড়ানি শিখাইলো, কেন আমাকে রামের ইতিহাস জানাইলো? এজন্য আমার মাকে ডাকো, আমার বাবারে ডাকো। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। আল্লাহ পাক এইভাবে তার মারে ডাকবে, বাবারে ডাকবে, তারপরে বাপ মার ঘাড়ে ফাড়া দিয়ে জাহান্নামে যাবে। আর আল্লাহকে বলবে আমার মারে তুমি ডাবল শাস্তি দিও, আমার বাবারে তুমি ডাবল শাস্তি দিও, কেন তারা এই ভুলটা করলো? এজন্য আমার সন্তানের ব্যাপারে আমার সিদ্ধান্ত সঠিক নিতে হবে। যদি সঠিক না নেই কিয়ামতের ময়দানে খেয়ানতকারী হইয়া আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবো, আর সন্তান আমাকে আসামি বানাবে।
ঠিক কি না? সন্তান আসামি বানাবে, মামলা দিবে আল্লাহর আদালতে, বাপ মার বিরুদ্ধে বাদী হবে সন্তান। আর যদি মাদ্রাসায় পড়ান তাহলে আপনার সন্তান বাপ মার জন্য আল্লাহর আদালতে ব্যারিস্টার হবে। আল্লাহু আকবার, উকিল হবে, ব্যারিস্টার হবে। বলবে আল্লাহ আমি জান্নাতে যাব না আমার বাপ মা ছাড়া। আল্লাহর আদালতে ব্যারিস্টার। দুনিয়ার আদালত আর আল্লাহর আদালতে বেশ কম আসেনি না নাই? দুনিয়ার আদালতে জজ সাহেবরে ফোন দেওয়া যায়, আসামি আমার শালার ঘরের ভাতিজার ঘরের দুলাভাই, এই কথা জজ সাহেবরে কওয়া যায়। আল্লাহর আদালতে আল্লাহকে এই কথা ফোন দেওয়ার কোনো সিলিটি আসেনি? হইল কা হইল আল্লাহরে এই কথা কওয়া সাহস বলে আসামি তো আমার ভাতিজার ঘরে হালা। দুনিয়ার আদালতে জজ সাহেবের টেবিলের নিচ দিয়া টেকার বান্ডিল দেওয়া যায়, লন্ডনে পাউন্ড, কিন্তু আল্লাহর আদালতে পাউন্ড দেওয়া যাইবনি আল্লাহরে ঘুষ। তাহলে দুনিয়ার আদালতের উকিল হইতে পারে আপনার সন্তান স্কুলে পড়া, কিন্তু মাদ্রাসায় পড়াইলে আখেরাতের আদালতের ব্যারিস্টার হবে আপনার সন্তান।